লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কামাল এক আলোকবর্তিকা মানুষের কথা। প্রিয় মানুষটির নাম উচ্চারণ করলেই আমার মনে পড়ে যায় এক সাহসী, মুক্তমনা আধুনিক মুসলিম চিন্তকের প্রতিচ্ছবি, যিনি ইসলামকে শুধু মুখস্থ নয়, বুঝে বুঝে জানতে শিখিয়েছেন। তিনি কেবল একজন ইসলামী বক্তা বা লেখক নন, তিনি একজন বুদ্ধিবৃত্তিক নতুন বিপ্লবের পথ প্রদর্শক। তিনি প্রায় ৩৭ বছর ধরে বিজ্ঞান, যুক্তি, মানবিকতা আর কোরআনের গভীরতাকে একত্র করে গড়ে তুলেছেন এমন এক সায়েন্টিফিক তাফসিরের ধারাবাহিকতা, যা বাংলাদেশের প্রেক্ষাপটে শুধু বিরল নয়, অভূতপূর্ব। তার দর্শনের মূল কথাটি ছিল খুবই সাধারণ, অথচ সময়ের চেয়ে অনেক এগিয়ে। আমি শিয়া নই, আমি সুন্নি নই, আমি কেবল মুসলিম। এই একটি বাক্যই যেন ছিল তার চিন্তার সবটুকু দিশা। তিনি কখনো বিভাজনমূলক কথায় গা ভাসাননি। তিনি বলতেন, আমরা আল্লাহর কাছে দায়বদ্ধ, কোনো ফিরকার কাছে নয়। এই নির্ভীক ঘোষণা তাকে একদিকে যেমন বিতর্কের মুখে ফেলেছে, অন্যদিকে লাখো মানুষের হৃদয়ে জায়গা করে দিয়েছে। Scientific Tafsir by ZakariaKamal এই ইউটিউব চ্যানেলটি কেবল একটি চ্যানেল নয়, বরং এটি একটি চিন্তার জগৎ। এখানে তিনি তুলে ধরেছেন আয়াতভিত্তিক কুরআনের_বৈজ্ঞানিক_ব্যাখ্যা, আধুনিক যুগের অতি বিতর্কিত প্রশ্নের স্পষ্ট যুক্তিসম্মত জবাব এবং এমন এক ইসলামী দৃষ্টিভঙ্গি যা ভয় নয়, ভালোবাসা শেখায়। আমার কাছে তার তাফসির শুধু কোনো জ্ঞান অর্জনের মাধ্যম নয়, এটা যেন প্রতি রাতে ঘুমের আগে আলোর স্পর্শ। আমি যখন চোখ বন্ধ করি, তখনও কানে ভেসে আসে তার শান্ত স্বর, নাপাক নাই যদি অন্তর পবিত্র হয়। তার বইয়ের তিনটি খণ্ড, যা alqurantafsir.com এ বিনামূল্যে পাওয়া যায়। সেখানে প্রতিটি আয়াত এমনভাবে বিশ্লেষিত যে মনে হয় আল্লাহ যেন আমাদের আজকের সময়কে দেখেই সেই বাণী দিয়েছেন। বিজ্ঞান, যুক্তি আর অন্ধকার ভেদ করার ইসলাম। লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কামাল স্যার ছিলেন এমন একজন মানুষ যিনি ইসলামকে আবেগের ফাঁদ থেকে বের করে বুদ্ধির আলোয় দাঁড় করাতে চেয়েছেন। তিনি বলতেন, যে ধর্ম প্রশ্ন নিতে পারে না, সে কেবল আবেগে টিকে থাকে, কিন্তু সত্যধর্ম কখনো প্রশ্নকে ভয় পায় না। আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে অন্ধ অনুকরণ আর গুজব নির্ভর ইসলাম আমাদের তরুণ প্রজন্মকে প্রশ্নবিমুখ, যুক্তিহীন করে দিচ্ছে। সেখানে স্যারের মতো একজন চিন্তাবিদ আমাদের বললেন, প্রশ্ন করো, বোঝার চেষ্টা করো, ধর্ম যদি সত্য হয় সে নিজের উত্তর নিজেই দেবে।
তিনি কাঠমোল্লা, বর্ণবাদী, ফিকা, আধিপত্যবাদ এবং দলভিত্তিক ধর্মব্যবসাকে সাহসিকতার সঙ্গে চ্যালেঞ্জ করেছেন। তিনি বলতেন, যে ফতুয়া মানুষকে ভয় দেখিয়ে দাস বানায় সে ফতুয়া নয়, তা রাজনৈতিক হাতিয়ার। তিনি ইসলামকে ব্যাখ্যা করেছেন কুরআন থেকে, ইতিহাস থেকে এবং আধুনিক বিজ্ঞানের সহায়তায়। তিনি দেখিয়েছেন কিভাবে সূর্য ও চন্দ্রের কক্ষপথ কুরআনে উল্লেখ আছে, ভ্রূণের বৃদ্ধি, মহাবিশ্বের বিস্তার, সৃষ্টিজগতের স্তরবিন্যাস সবই আছে সূক্ষ্মভাবে পবিত্র কুরআনে। এমনকি ব্ল্যাক হোল, ডার্ক এনার্জি নিয়েও কুরআনের আভাস কিভাবে বিজ্ঞানকে আগেভাগেই চিহ্নিত করেছে তারও নিদর্শন দিয়েছেন। স্যার বিশ্বাস করতেন ইসলাম কখনোই বিজ্ঞান বিমুখ নয়, বরং ইসলামের আসল সৌন্দর্য লুকিয়েছে তার যুক্তিনিষ্ঠ ব্যাখ্যার ভেতর। তিনি বলতেন, কোরআন এমন এক কিতাব যা শুধু হৃদয়ে নয়, মস্তিষ্কেও আলো জ্বালায়। স্যারের বক্তব্যে ছিল না কোনো ধর্মীয় আতঙ্ক, হুরের লোভ কিংবা আগুনের ভয়। বরং তিনি বলেন, ভালো মানুষ হও, সত্যবাদী হও, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, তাহলেই তুমি মুসলিম। এই কথাগুলো আমাদের তরুণ সমাজের জন্য ছিল এক অভূতপূর্ব নবজাগরণ। তিনি বুঝিয়েছেন, ইসলাম মানে দাড়ি রাখা নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। ইসলাম মানে আপাদমস্তক পর্দা নয়, বরং চরিত্রের পবিত্রতা। ইসলাম মানে পাঁচ ওয়াক্ত নামাজ নয়, বরং সেই সালাত যে তোমাকে অন্যায় থেকে ফিরিয়ে রাখে। তিনি স্পষ্ট করে বলতেন, মুসলমান হওয়া কোনো বাহ্যিক পরিচয় নয়, এটা এক আভ্যন্তরীণ আত্মার পরিচয়। এই সাহসিকতার জন্য তিনি অনেক বাধার মুখে পড়েছেন। তাকে মৌলবাদীরা কাফের বলেছে, মুনাফিক বলেছে, বহুবার হুমকি দিয়েছে। তবু তিনি থেমে যাননি, কারণ তিনি জানতেন যেখানে সত্য আছে সেখানে ভয় নেই। একটি আলোকবর্তিকা, একটি আন্দোলন, একটি অবিস্মরণীয় নাম। লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কামাল শুধু একজন ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একটি চিন্তার নাম, একটি বিপ্লবের নাম। আমি সহজ কবি যখন গভীর রাতে ঘুমোতে পারতাম না, তখন তার কণ্ঠে কোরআনের আয়াতের বৈজ্ঞানিক ব্যাখ্যা শুনতে শুনতে ঘুমিয়ে পড়তাম। মনে হতো যেন কেউ আমার আত্মার গভীরে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, তুই আসলে জানিস কি তোর ধর্ম কি চায় তোকে দিয়ে? কাট কাট কাট। তুই আসলে জানিস কি তোর ধর্ম কি চায় তোকে দিয়ে? স্যার আমাকে আমাদের মতো শত শত অজ্ঞানকে শিখিয়েছেন, ইসলাম শুধু কিছু রিচুয়াল নয়, ইসলাম এক জীবনবোধ। তিনি বলতেন, ইসলাম শুদ্ধ হলে জীবন শুদ্ধ হয়। ইসলাম বুঝলে দুনিয়া ও আখিরাত দুই সার্থক হয়।
তার অনুপ্রেরণায় আমি শুরু করেছি আমার ইউটিউব চ্যানেল মহাকালের_সঙ্গী, যেখানে আমি গল্পের মতো করে সূরা বাকারার তাফসির সিরিজ শুরু করেছি। এই সিরিজে আমি চেষ্টা করেছি যেভাবে স্যার তার তাফসিরে বিজ্ঞান, যুক্তি আর আত্মিক আলো একসাথে মেশাতেন, সেভাবেই কোরআনের প্রতিটি আয়াতকে মানুষের হৃদয়ে বাস্তবসম্মত গল্পের আকারে পৌঁছে দিতে। সর্বমোট ৩১টি পর্বে আমি সূরা বাকারার এই সিরিজ আপলোড করেছি, যেখানে প্রতিটি পর্ব crafted with love, with logic and with light, inspired by spirit of ZakariaKamal. আপনাদের সবাইকে অনুরোধ করব, আমার প্লেলিস্ট একবার ঘুরে দেখুন। শুধু ধর্ম শোনার জন্য নয়, ধর্ম বোঝার জন্য শুনুন। স্যার বলতেন, যে মানুষ মানুষকে ভালোবাসে না, সে আল্লাহকে ভালোবাসে না। এই একটি বাক্যই ছিল তার পুরো দাওয়াতের কেন্দ্রে। তিনি ছিলেন সেই মানুষ যিনি বলতেন না তোমাকে আমার মতো হতে হবে, তিনি বলতেন তোমাকে কুরআনের মতো হতে হবে। আজ তিনি লক্ষ লক্ষ ভক্তের হৃদয়ে এক আলো, সেই আলো যে আলো শুধু আবেগে নয়, জ্ঞানেও জ্বলে। তিনি মুসলমানদের আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছিলেন, তোমার ধর্ম আধুনিক, কারণ কোরআন আধুনিক। তিনি দেখিয়েছেন ইসলাম যুক্তিবাদী, মানবিক, বিজ্ঞানসম্মত এবং সবচেয়ে বড় কথা, চিন্তাশীল। আজও আমি যখন তার কণ্ঠ শুনি, নাপাক নাই যদি অন্তর পবিত্র হয়, আমার ভেতরে কেঁপে ওঠে এক আলোড়ন। আমি যেন নিজেকে চিনে ফেলি, বুঝে যাই ইসলাম আমাকে ভয় দেখাতে নয়, মানুষ বানাতে এসেছে। আসুন আমরা সবাই তার প্রচারিত সত্য আলোকে আরও ছড়িয়ে দিই। ScientificTafsir by ZakariaKamal এই ইউটিউব চ্যানেলটি হোক আমাদের চিন্তার এক নতুন সূচনা। আপনারা যারা এখনও স্যারের লেকচার শুনেননি, চ্যানেলটি ঘুরে দেখুন। তার প্রতিটি লেকচার যেন এক নতুন দিগন্তের দরজা খুলে। শুধু আপনি নন, আপনার পরিবার, আপনার বন্ধুরা সবাই যেন জানে ইসলাম আসলে কী। পরিশেষে আমার ব্যক্তিগত অনুরোধ, আপনারা আমার চ্যানেল মহাকালের_সঙ্গী সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার মতো আরও কেউ যদি জাকারিয়া_কামাল স্যারের আলোয় জ্বলে ওঠে, তবে সেটাই হবে স্যারের প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান কাট কাট কাট। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান দিন, আমিন। সবাই ভালো থাকবেন সব সময়। সহজ কবির পক্ষ থেকে শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। পাশাপাশি মহাকালের_সঙ্গী চ্যানেলটি সাবস্ক্রাইব করে জীবনমুখী বাস্তবতার সঙ্গী হন। ধন্যবাদ আনতে সহজ কবি।